চ্যালেঞ্জ করে তৃণমূলের পক্ষ থেকে আজকে বলে যাচ্ছি, শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকে তো ভবানীপুরে এবার দাঁড়িয়ে দেখা,
বেশ, এক মানে 10 সেকেন্ডের উত্তর নিয়ে সোহমের কাছে যাবো।
আচ্ছা এটা বলি,
ভবানীপুরে দাঁড়িয়ে দেখা।
শতরূপা
এবার এমন হারান হারাবো
আচ্ছা এবার আমি,
বেশ বেশ বেশ, কৌশিক
জীবনে নির্বাচনে দাঁড়ানোর, জীবনে
আরে আমার উত্তর চাইছে,
একটু শুনে নি, একটু শুনে নি, শুনে।
আবার উত্তর নেই, এটা চ্যালেঞ্জ, এটার কোনো উত্তর হয় না।
হায় হায়, আচ্ছা উত্তরটা তো দি,
হ্যাঁ, এটার কোনো উত্তর হয় না।
আচ্ছা শুনে নি, একদম 10 সেকেন্ডের উত্তরটা নেবো।
উত্তরটা তো দি।
শুভেন্দু অধিকারী দাঁড়ালে গোহারা হারবেন। হ্যাঁ
এটা
গোহারে দাঁড়ালে
শুনে নি, একটু
তো
জামানত বাজেয়াপ্ত করাবো।
শতরূপাদিকে বলতে দিন প্লিজ প্লিজ, আসবো।
না, এটাই সমস্যা তৃণমূলের, ওরাই বলে যাবে, ওরাই উত্তর দেবে, একেবারে সলিলকি হয়ে যাবে।
হ্যাঁ বলুন দিদি, বলুন দিদি, বলুন।
না না, শুভেন্দুদা ভবানীপুর থেকে দাঁড়াবেন, উনি পুরোপুরি প্ল্যান করে রেখেছেন এবং হারবে কি জিতবে সেটা শুভেন্দুদা ভালো মতন জানেন। আর টিয়া পাখির প্রেডিকশন আবারও শুরু করেছে ওরা যে কত ভোটে হারাবে। ও আজকে এত বড় ঘটনা ঘটে গেল আনন্দপুরে, যে আগুনের ঘটনায়, সেখানেও কিন্তু কোনো রকম কোনো মানবিক কথাবার্তা নেই। ওদের একমাত্র ইন্টেনশন হচ্ছে শুভেন্দুদাকে হারানো, বিজেপিকে কত সিটে নামাবে, বিজেপি এই করবে, বিজেপিকে হারানো হবে, আর কোনো ওদের কোনো কনস্ট্রাকচার কথা নেই ওদের।
আচ্ছা, শুভেন্দু অধিকারীকে বলুন না। আচ্ছা, তাহলে আমি বিজেপির প্রবক্তাকে জিজ্ঞেস করব, শুভেন্দু অধিকারীর প্রার্থীপদ কি আপনারা ঘোষণা করছেন এই স্টুডিওতে বসে? আমি এটা জিজ্ঞেস করছি, শুভেন্দু অধিকারী প্রার্থীপদ কি আপনারা ঘোষণা করছেন?
কৌশিক, যদি চেঁচাতে চাও আমি অনেক বেশি চেঁচাবো, যদি আমার সময় কথা বলতে থাকো আমি অনেক বেশি
আমি চেঁচাচ্ছি না, আমি চেঁচাচ্ছি না। আপনি বলছেন যে আপনারা কি
আচ্ছা একটু
চেঁচাবো।
ভবানীপুরে
সবাইকে বিরত
না, আমি
শুভেন্দু অধিকারীর
করি, সোহমের কাছে যাবো, প্লিজ প্লিজ
ও নিজের
প্রার্থীপদ ঘোষণা করছেন?
প্লিজ প্লিজ প্লিজ। দিদি দিদি শতরূপাদি, কৌশিক দা দুজনকেই বিরত করছি, একটু সোহমের কাছে যাই।
আমার সময়ও কথা বলছে, এটা কি?
সোহম, তোমার মত আমি তো শুনবোই, তুমি কিছুক্ষণ আগে হাত তুলছিলে, আমি আসবো কৌশিক দা, একটুখানি
না দেবারতী, আমি একটা কথা আছে যে ওই যে
আর কোনো কথা নেই, আর কোনো কথা নেই।
একটু কথা বলি সোহমের সাথে, প্লিজ প্লিজ প্লিজ।
বিজেপি কি শুভেন্দু অধিকারীর ভবানীপুরের প্রার্থীপদ ঘোষণা করছে?
নিজের সময় বললো, আমার সময় বলে যাচ্ছে, নিজের সময় বললো, আমার সময় বলে
আচ্ছা না, আমি একটু একটু শুনে নি, আগে সোহমের
কারণ বিজেপির
যাচ্ছে।
কথা একটু শুনে নি, প্লিজ প্লিজ।
প্রবক্তা বলছেন শুভেন্দু অধিকারী ঠিক করে রেখেছেন
নিজেই চ্যালেঞ্জ, নিজেই উত্তর, আমি কোনো উত্তর
শুনানির শেষ
দাঁড়াবেন।
দেবো না।
খুব ভালো
পর্যায়ে হাতে আর
আরে কি
কথা, আমরা
8 দিন আছে, প্লিজ প্লিজ,
আশ্চর্য!
বলছি দাঁড়ান।
আমি আসছি। শুনানির শেষ পর্যায়ে হাতে আর 8 দিন মতো আছে, কি হবে সোহম, কি মনে হচ্ছে? প্ল্যান্ড বিষয়টা মানে চ্যালেঞ্জিং না প্ল্যান্ড, মানে আনপ্ল্যান্ড হওয়াতে খানিকটা সমস্যায় পড়বে কমিশন, কি মনে হচ্ছে?
প্রথমত প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ। একটা তীব্র জায়গায় পৌঁছেছিল, একটা হচ্ছে ব্যক্তিগত সাংসারিক রাজনৈতিক বিবাদ। যাই হোক, সেটা হচ্ছে যে আজকে সকাল থেকে নিজের অভিজ্ঞতা দিয়ে হচ্ছে খুব টাটকা হাতে গরম অভিজ্ঞতা, প্রায় 12টা থেকে 2:30 অবধি লাইনে দাঁড়িয়ে, তারপর ভেতরে ঢুকে, তারপর নিজে মুখোপাধ্যায় এবং মুখার্জি এই দুটোই যে আমি নিজে, তার হচ্ছে তার প্রমাণ দিতে গিয়ে কয়েকটা অভিজ্ঞতার মধ্যে একটা অভিজ্ঞতার কথা বলবো। প্রথম ভোটার নাম উঠেছে, সে বাবার সাথে এসে লাইনে দাঁড়িয়ে আছে, ঠিক আমার পরেই। সমস্যা কি না, বাবার বানানের মধ্যে ভুল আছে। ভুলটা করেছে কে? নির্বাচন কমিশন ভুলটা শোধরানোর চেষ্টা করেছে কে? তার বাবা, কিন্তু সেটা এখন অব্দি শোধরাতে পারেনি বলে প্রথম ভোটারকে এসে দাঁড়াতে হচ্ছে। তারপর তো অজস্র যে মানুষজন আছেন, বয়স্ক, অসুস্থ, আমি ধরেই নিচ্ছি যে আমরা যারা রাজনৈতিক কর্মী ওখানে যারা আছেন, তারা রাজনীতি করেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করলেও বিভিন্ন রকম ভাবে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে, রাজনীতির প্রক্রিয়ার মধ্যে থাকেন সারা বছর, তারা জানেন যে আমাদের বছরের নির্দিষ্ট সময় এই ধরনের মৃত voter, dead voter, shifting voter, এই ভোটারদের বাদ দেওয়ার এবং নতুন ভোটার তোলার একটা প্রক্রিয়া চলে। তো আমরা বিরোধী দলের যারা কর্মীরা আছি বা শাসক দলেরও অনেকে নিশ্চয়ই অনেকে চান বা অনেকে চান না, এই ধরনের হচ্ছে যে প্রক্রিয়ার মধ্যে মৃত ভোটারদের বাদ দেওয়ার যে প্রক্রিয়াটা থাকে, যদি নির্বাচন কমিশন যদি আমাদের কথা শুনে বা সঠিকভাবে এই মৃত ভোটারদের বাদ দিত, তাহলে দ্বিজেন বাবুকে দু তিনবার হচ্ছে ওপর থেকে নেমে এসে ভোট দেওয়াতে পারতো না তৃণমূল, এটা খুব স্বাভাবিক। এখন মুশকিল হলো যে এই বিষয়গুলো আসলে কোনো বিষয় না, এই বিষয়গুলোকে কিছুদিন নির্বাচনের আগে হাওয়ায় ভাসিয়ে রাখতে হয়, ঠিক যেরকম ভাবে এনআরসি, সিএ এগুলোকে ভাসিয়ে রাখতে হয়েছিল, তারপর বেমালুম এগুলোকে আলোচনা থেকে দূরে সরিয়ে যাওয়া। আজকে রান্নার গ্যাসের দাম 880 টাকা। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি কোনো কাজের সুযোগ নেই। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি জিনিসপত্রের দাম, জিএসটির নামে ধাপ্পাবাজি চলছে, জিনিসপত্রের দাম, ওষুধের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, এদিকে বলা হচ্ছে কমছে, ওদিকে বাড়ছে। এগুলো আসলে ইস্যু ছিল। ঠিক যেরকম ভাবে নির্বাচনের আগে আসল ইস্যুগুলোকে, কাজের ইস্যু, যে মন্দির মসজিদ করা কাজ নয় সরকারের, সরকারের এই যতটা কনফিডেন্স নিয়ে বলছিলেন না, আসলে ভবানীপুর হোক আর ভগবান গোলা হোক, পশ্চিমবঙ্গের যারা গরিব মানুষ তাদের হাড়ে মা ভবানী অবস্থা সব জায়গায়।
না, কিন্তু ডেফিনেটলি যেগুলো তুমি বলছো সোহম, সেগুলো বুঝলাম, সেগুলো মেনেও নিলাম ভাই, কিন্তু কথা হচ্ছে এটাও তো ঠিক, যদি কমিশনের এটা উদ্দেশ্য হয় যে অবৈধ ভোটার যারা আমাদের হাওয়া বাতাস জল খেয়ে বেঁচে আছে তাদেরকে চিহ্নিত করা,
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি দিদি, দিদি বুঝে গেছি, একটা কথা বলি, অত্যন্ত না না একদম দোষের নয়,
তো তাহলে সেটাতে তো দোষের কিছু থাকার কথা নয়, যদি সেটা প্রপার ওয়েতে হয়।
এক্স্যাক্টলি, এবং প্রপার ওয়েতে এবং যুক্তিসঙ্গত। আপনি এখন খুব কথা সুপ্রিম কোর্টে বলতে তো বাধ্য হলো যে লজিক্যাল। এখন লজিক্যাল কি? লজিক্যাল একজন মোহাম্মদের পরে এমডির পরে একটা ফুল স্টপ আছে কিনা, সেই জন্য তাকে কি হচ্ছে লাইনে দাঁড়াতে হবে প্রমাণ করতে। লজিক্যাল কি? কুমার একজন আর কে আর একজন। লজিক্যাল কি? মুখার্জি একজন, মুখোপাধ্যায় একজন, এই চ্যাটার্জি, চট্টোপাধ্যায়। লজিক্যাল কি? সংখ্যালঘু ওয়ার্ডগুলোতে, কলকাতার রাজাবাজারের মতো ওয়ার্ডগুলোতে প্রশ্ন করা হচ্ছে যে তুমি প্রমাণ করো যে তোমার বাবা হচ্ছে একজনই এবং ছজন কি করে বাচ্চা হতে পারে, প্রমাণ করো যে তোমার বাবার সাথে তোমার 39 বছর বয়সের ফারাক হতে পারে। আমরা ভুলে গেলাম Narendra Modi কজন সন্তান, তার বাবা মায়ের কত নম্বর তিনি, অমিত শাহ কত নম্বর, কজন ভাই বোন। এই অযৌক্তিক জিনিসগুলোকে লজিক্যাল বলে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। সেই একই কথা বলে আপনি যেটা বলছেন আমি একমত, যে ওইরকম ভাবেই বলা হয়েছিল জোট বাতিলের জন্য লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়িয়ে মরে গেল মানুষ, তারপরে কটা হচ্ছে জঙ্গি হামলা হলো, কটা হচ্ছে জাল নোট হচ্ছে উদ্ধার হয়েছে, কত কালো টাকা উদ্ধার হয়েছে। ললিত মোদী ফিরেছে, নীরব মোদী ফিরেছে? কেউ ফেরেনি। আসলে নরেন্দ্র মোদীও নীরব মোদী হয়ে গেছেন এখানে দাঁড়িয়ে, এটা খুব স্বাভাবিক। আর এমনিতেও হচ্ছে যে বলছিলেন না বিজেপি তৃণমূল,
এটার জন্য আরো বেশ কিছুদিন, আর বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। চূড়ান্ত ভোটার তালিকা পাওয়ার পরে দেখা যাক কত রোহিঙ্গা পাওয়া যায় বা যে প্রশ্নগুলো উঠছে।
তৃণমূলের
আমি আসবো একটু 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 মেহতাব হোসেন, আমি আসছি, মেহতাব হোসেন, তাকেও আজকে নোটিশ দেওয়া হয়েছে, কি বলেছেন তিনি একটু শোনাবো আপনাদের, দেখো।
একটা কথা বলে শেষ করতে চাই। আসলে।
थोड़ा हैरेसमेंट होता है, मगर क्या करें, अभी तो करना ही पड़ेगा, मैंने ये कोई चॉइस नहीं है, जाना ही पड़ेगा। और भी प्लानिंग होना चाहिए था मेरा ख्याल से, प्लानिंग करके ये होना। देखिए सब जगह होता है, सब जगह करेक्शन होता है, कहीं कहीं पे ये एसआईआर करेक्शन हो जाने से सबका अच्छा भी होगा, मगर प्लानिंग होने से प्लानिंग का थोड़ा प्रॉब्लम है। सडनली आप बोल दिया यार इतना आदमी, वेस्ट बंगाल में तो पॉपुलेशन कम नहीं है, बहुत बहुत ज्यादा है पॉपुलेशन है, तो जोन वाइज करने से या तुम्हारा जाके थोड़ा और भी 6-7 महीना आगे करने से और भी अच्छा होता है।
30 সেকেন্ড করে শতরূপাদি আর শুভাশিস দাকে দেবো। আগে শতরূপাদি আসছি, শতরূপাদি।
না না, এখানে এত এত লোকে জ্ঞান দিচ্ছে ইলেকশন কমিশন নিয়ে, আমার মনে হয় এটা বেটার হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটার উত্তর দিয়ে, যেটা দিচ্ছে মাঝে সাঝে উত্তর টুত্তর দিচ্ছে।
আপনি বাদ।
কিন্তু এত যখন এদের জ্ঞান, আমার মনে হয় আমি বলবো যে যেহেতু কংগ্রেস আর সিপিএম এর এখন প্র্যাকটিক্যালি ইরেলেভেন্ট অবস্থা, তাদের ইলেকশন দাঁড়িয়েও লাভ নেই। এ পুরো যুদ্ধটা হচ্ছে তৃণমূল আর বিজেপির মধ্যে।
যেহেতু ইলেকশন কমিশন সাথে নেই আমাদের।
যেহেতু এখন কাজ টাজ বিশেষ নেই, ইলেকশন কমিশনকে একটু অ্যাসিস্ট করা দরকার। এত জ্ঞান যখন, কিভাবে করবে, কোন জোন করবে, কি করবে না করবে, আমার মনে হয় ইলেকশন কমিশন খুব খুশি হবে, আরো লোক বাড়বে, বিএলও অন্তত বাড়বে, কিছু কিছু অনেক কাজ আছে এখনো বাকি।
বেশ, শুভাশিস দা।
রাহুল গান্ধী যখন ইলেকশন কমিশনের চুরি ধরলো তখন সর্বপ্রথম একটু
প্রেস কনফারেন্সে, প্রেস কনফারেন্সে না না না, ইলেকশন কমিশনকে গিয়ে বলেনি,
আমি বলেন প্লিজ বলেন, তখন তখন
আচ্ছা একটু শুনে নি শতরূপাদি,
প্রেস কনফারেন্সে বললো,
তখন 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 আমি বলিনি,
দিদি দিদি একটু শুনে নি, একটু শুনে নি।
সেটা বললো।
আমি একটু বলে নেই, আমি একটু বলে নিই।
হ্যাঁ
তারপর যখন ধরলো চুরিগুলো, এক একজন একটা প্রেমিসেসে 7,000 ভোটার, একটা মডেলের 22 জায়গায় নাম, এগুলো যখন ধরলেন তখন যে ডিফেন্ড করতে এসেছিল নির্বাচন কমিশন অনেক পরে এসছে, তার পরের দিনই এসেছিল বিজেপি। এগুলো থেকে সন্দেহ দানা বাঁধে যে নির্বাচন কমিশন কার কথায় কাজ করছে, তাহলে বিজেপি আসছে কেন ডিফেন্ড করতে নির্বাচন কমিশন?
কমিশন এখন ভারতবর্ষে বিজেপির বি টিম, বিজেপির একটি শাখা সংগঠনে পরিণত হয়েছে। তার কারণটা হচ্ছে গিয়ে এইটা পশ্চিমবঙ্গে একা কেন লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে, অন্য রাজ্যগুলোতে হচ্ছে না, সেইটার একটা যুক্তিগ্রাহ্য জবাব আজ পর্যন্ত নির্বাচন কমিশন দিতে পারলো না। এই যে নামের বানানের তফাৎ, এটা কি তামিলনাড়ুতে নেই? এই যে নামের বানানের তফাৎ, এটা কি ঝাড়খণ্ডে, উত্তরপ্রদেশে নেই? তাহলে কেবলমাত্র পশ্চিমবঙ্গে কেন লজিক্যাল ডিসক্রিপেন্সি করছো? তার জবাব আজ পর্যন্ত দিতে পারলেন না। 2রা ফেব্রুয়ারি আমাদের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনে যাবেন। নির্বাচন কমিশনকে আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, আপনারা যদি আমাদের সঙ্গে সহযোগিতা আশা করেন আমরা সহযোগিতা করব, আপনারা যদি সংঘাতের পথে যেতে চান, এমন সংঘাত দেখবেন স্বাধীন ভারতের ইতিহাস কোনোদিন দেখেননি, সেটাও তৃণমূল মুখপাত্র
বেশ, না আমাকে
একটু দিই উত্তর,
হিসেবে বলে দিলাম।
একটা ব্রেক নিতে হবে
একটু এটার উত্তর দিই একদম 10 সেকেন্ড।
একদম 10 সেকেন্ড তার মধ্যে। হ্যাঁ
না, যেরকম উনি ইডি এসছিলেন বলে মুখ্যমন্ত্রী একদম লাফিয়ে ঝাঁপিয়ে ফাইল টাইল নিয়ে ল্যাপটপ নিয়ে চলে এলো, ওরকমই একটা চাইছেন মুখ্যমন্ত্রী যে একটা কোথাও ক্ল্যাশ লাগুক, যেখানে উনি একেবারে ভিকটিম কার্ড প্লে
ক্লাস কোথায়? ইডি তো
ক্ল্যাশ
করে
কাঁদছিল, ইডি তো
কোথায়?
একেবারে, এই যে কৌশিক বললো, এই যে কৌশিক বললো যে
কাঁদতে কাঁদতে চলে গেল, মমতা যখন ফাইল নিল।
আরে ক্ল্যাশ কোথায়? হ্যাঁ, আপনারা
একেবারে এত একদম
ইডি
সংঘাত চাইলে তো সংঘাতই হবে, সংঘাত চাইলে সংঘাতই হবে, সংঘাত
ক্ল্যাশের জন্য অপেক্ষা করে আছে, সংঘাতের জন্য অপেক্ষা করেছে, ওরা চাইছে। এবং আমি
শতরূপা
চাইলে দিল্লির রাস্তায় গিয়ে সংঘাত হবে।
এইটুকু বলবো, কৌশিক শুনে নাও, কৌশিক শুনে নাও, কৌশিক শুনে নাও।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এক মিনিট।
দিল্লিতে কমিশনারের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎ, সেখান থেকে কি বেরিয়ে আসে তো নজর থাকবেই সেদিকে।
শুভেন্দুদা আজকে কি দাবিপত্র তুলে দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছলেন না।
জেলা সভাপতি দেবেন, ফায়ার ব্রিগেড মিনিস্টার সুজিত বোসকে পদত্যাগ করতে হবে, সোনা আনন্দপুরকে সাসপেন্ড করতে হবে ওসি। এবং 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, চাকরি, খেয়াদহ গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে ব্যবস্থা। পিছনে নজরুলের মদত আছে, বিধায়কের স্বামী, তিনি এখানকার শাহজাহান, তাকে গ্রেপ্তার করতে হবে।
গ্রেপ্তার করা কি শুধুমাত্র আইওয়াস?
আইওয়াস, যেমন সন্দীপ ঘোষকে ছেড়ে দিয়ে সঞ্জয় কুমার গ্রেপ্তার, এইরকমই ব্যাপার আছে।
মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত গেলেন না, তাহলে স্বজনহারা পরিবার।
মুখ্যমন্ত্রী আসবে না, কারণ কোনো বিশেষ কমিউনিটির লোক মারা যায়নি, অতএব মুখ্যমন্ত্রী আসবে না।
ইতিমধ্যে একাধিক দাবি দাবাকে সামনে রেখে শুভেন্দু অধিকারী তিনি নরেন্দ্রপুর থানায় যাচ্ছেন, সেখানে ডেপুটেশন জমা দেবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিলেন তিনি। ক্যামেরায় নিখিলের সঙ্গে রেশমি রিপোর্ট, Calcutta News, Kolkata.
দমকল মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন শুভেন্দু অধিকারী। সুজিত বসুর পাল্টা রিয়াকশন রয়েছে, শোনাবো আপনাদের কি বলেছেন, এবং তার সঙ্গেই কুণাল ঘোষ তার কি বক্তব্য দেখুন।
এটা খুবই দুঃখজনক ঘটনা, কিন্তু আমাদের ডিপার্টমেন্ট খুবই তৎপরতার সাথে কাজ করেছে। এখনো স্টিল now তারা আছে। আর বিরোধীরা কে কোথায় কি বলবে সব কথার উত্তর দিতে আমার কোনো মানে নেই, কিন্তু ঘটনা খুব দুঃখজনক। সে তালিকা দেবে। আপনারা তো দেখেছেন অনেক মিসিং ডায়েরি হয়েছে, পুরোটা যতক্ষণ।
তাহলে গোয়াতে নাইট ক্লাব যে জ্বলে গেল, গোয়ার মুখ্যমন্ত্রী পদত্যাগ করলেন না কেন? গোয়াতে ও তো বিজেপির দায়, বিজেপিকে বলতে হবে। এখানে দমকল মন্ত্রীর পদত্যাগ চাইছেন, তো গোয়াতে নাইট ক্লাবে অতজন মারা গেল, গুজরাটে পরপর সেতু ভেঙে লোক মারা গেল, একটা এত বড় বিমান দুর্ঘটনা হলো আহমেদাবাদে, অসামরিক বিমান পরিবহন মন্ত্রীও তো পদত্যাগ করেননি। তাহলে এই কথাগুলো আসছে কোথার থেকে? বিজেপি শাসিত রাজ্যে একটা খারাপ ঘটনায়, সিপিএম এর জমানার একটা খারাপ ঘটনায় একটা পদত্যাগ কেউ করেছে দেখান। সূত্রে কেউ যদি স্পেন বা বিদেশে কোথাও গিয়েও থাকেন, তার মানে এই নয় যে কেউ ভবিষ্যৎদ্রষ্টা যে তার 3 বছর বাদে তার কারখানায় আগুন লাগবে। তাই যদি হয় তাহলে শুভেন্দুবাবু, যারা কোটি কোটি টাকা দেশের ব্যাংক লুট করেছে সেই লোকগুলোকে তো নরেন্দ্র মোদীর সঙ্গে গ্রুপ ছবি করতে দেখা গেছে। ছবি দেখে আপনি কি বিচার করবেন? তর্কের খাতিরেও ধরি যে মুখ্যমন্ত্রীর কোনো সফরে কোনো জায়গায় কোনো ব্যক্তিকে দেখা গেছে যা 3 বছর বাদে তার কোনো কারখানায় আগুন লাগবে, এটা কারোর জানা সম্ভব? ব্যাংকের কর্তৃপক্ষ আপনাদের, অর্থমন্ত্রক আপনার, অর্থ সংক্রান্ত এজেন্সিগুলো আপনার। তাই শুভেন্দু অধিকারী থেকে অমিত মালব্য প্রথম কৈফিয়ত দিন, দেশের ব্যাংক লুট করে কোটি কোটি টাকা নিয়ে বিদেশি পালানো লোকদের সঙ্গে নরেন্দ্র মোদীর ছবি দেখা গেছে কেন?
কুণাল ঘোষের এই প্রশ্নের উত্তর শতরূপাদি দিলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটা বিষয় এখানে একটু উল্লেখ করতে চাইবো, যেটা শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রীকে ওখানে দেখা যায়নি, এ প্রসঙ্গে বলতে গিয়ে বলছেন যে বিশেষ সম্প্রদায়ের মানুষ মারা যায়নি তাই যাননি মুখ্যমন্ত্রী। কৌশিক দাকে একটু শুরু করি, তারপরে আসবো শতরূপা দিতে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সেই দিনকে রাত্রি 3টের সময় যখন এই ঘটনাটা ঘটে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিহতদের প্রত্যেকের পরিবারকে অত্যন্ত গভীর সমবেদনা জানাই এবং তাদের পাশে আমরা দৃঢ়ভাবে আছি। সেই দিন রাত্রি 3টে আগুন লাগার কিছুক্ষণের মধ্যে 11টা দমকলের গাড়ি পৌঁছে গিয়েছিল। 8-9 ঘন্টার মধ্যে আমাদের একজন মন্ত্রীও গিয়েছিলেন। তারপর যা যা as per rule book protocol করার কথা করা হয়েছে। এইবার শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা এখন পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা হাসির খোরাক হয়ে পড়েছে। আপনারা নিজেরাই বলুন যে কোথাও আজকে 2019 সালে গুজরাটে মডেল স্টেট গুজরাটে একটা কোচিং সেন্টারে আগুন লেগে 22 জন মারা গিয়েছিলেন, যেটা কুণালদা বলল গোয়ার ঘটনাটা, তো সেখানে কোন মুখ্যমন্ত্রী গিয়েছিলেন? প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে, মণিপুর যখন 2 বছর ধরে জ্বলছিল, মহিলারা নগ্ন হয়ে রাস্তায় প্যারেড করছিলেন, প্রধানমন্ত্রী গিয়েছিলেন? সেইটা আমাদের প্রশ্ন থাকবে। আজকে শুভেন্দুবাবুকে বলবো, আপনি দয়া করে এতটা নিচে নেমে রাজনীতি করবেন না। আপনি নিচে নেমে রাজনীতি করেন এটা পশ্চিমবাংলায় সবাই জানে, কিন্তু এতটাও নিচে নেমে রাজনীতি করবেন না। আপনি আপনার দলীয় আভ্যন্তরীণ দ্বন্দ্বে দিশাহারা, সেইটার দায়ভারটা আপনি এত নোংরা সাম্প্রদায়িক ব্যাপারের মধ্যে নিয়ে যাবেন না যে একটা সম্প্রদায় মারা যাননি বলে এসছেন।
না, কিন্তু কৌশিক দা, কিন্তু না
উনি সব কিছুর মধ্যেই ওই সাম্প্রদায়িক বিভাজনটা দেখেন।
কৌশিক দা, আজকে মণিপুরের ঘটনায় আপনারা সমালোচনা করেছেন, কংগ্রেস সমালোচনা করেছে, অন্যান্য বিরোধী রাজনৈতিক দলও করেছে, ডেফিনেটলি করেছে, এবং সেটা আপনাদের স্ট্যান্ড থেকে আপনারা সঠিক করেছেন।
আমরা এটার তীব্র বিরোধিতা করছি, সেটা সত্য নয়
কিন্তু কথা হচ্ছে যে সেটাই যদি রিপিটেশন হয়, সেটারই যদি রিপিটেশন অন্য কোনো রাজনৈতিক দল করে, আপনারা যেমন সমালোচনা করেছেন তেমন সমালোচনা তো ওরাও করবেন।
না। কথাটা হচ্ছে আমরা যেটা বলছি, আমরা না, কিন্তু উনি কি বলছেন, যেটা আপনি বললেন যে একটা বিশেষ সম্প্রদায়ের কেউ মারা যায়নি বলে মুখ্যমন্ত্রী আসেননি, উনি যেটা বলছেন সেইটার পরিপ্রেক্ষিতে আমরা বলছি এতটাও নিচে নামবেন না, সাম্প্রদায়িকতা করতে করতে এতটাও নিচে নামবেন না যে মৃত্যুর মধ্যেও আপনি সম্প্রদায় দেখবেন। এইটাকে আমরা ধিক্কার জানাই তীব্র ভাষায়।
বেশ, শুভাশিস দার কাছে একটু আসবো এখান, তারপরে আসি দিদির কাছে।
আমি একটা কথা বলছি, সেটা হলো আগামীকাল আমরা ওই নাজিরাবাদ যাচ্ছি, শুভঙ্কর সরকার আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে।
হ্যাঁ,
কেন যাচ্ছি?
163 ধারা, 163 ধারা কি করে যাবেন?
তার আগে গতকাল আমরা থাক, আমাদের আটকা, আমরা গতকাল
মানে আপনারা কি খবরে থাকার জন্য আটকানো চাইছেন?
না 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 না, আমি বলছি একটা কথা, মানবিকতা দুটো দলেরই নেই।
আটকাক,
প্রথম কথা, যেদিন পুলওয়ামা হলো সেদিন শুটিং করছিলেন, 40 জন সেনা মারা যাওয়ার পরও প্রধানমন্ত্রী শুটিংয়ে ছিলেন। আজকে এই এরকম অগ্নিদগ্ধ হলো, একটা পুরো ওয়েটল্যান্ডের মধ্যে অবৈধভাবে নির্মাণের মধ্যে ব্যবসা চলছিল, তার দুদিন বাদে গেল ফায়ার মিনিস্টার।
এটা তো নাকি 2008-9 এর কারখানা, তা আপনারা বামেদের বিরুদ্ধে অভিযোগ করছেন না কেন?
আমি বলি কথাটা, আচ্ছা আচ্ছা, যদি অন্যায়, আচ্ছা আচ্ছা, যদি ধরে নেন,
বামেদের বিরুদ্ধে কথা
তারও
আমি
বলছেন না কেন?
আগে
বলি এক মিনিট,
আওয়াজ তুলছেন না
কারখানা।
যদি আটে যদি একটা লোক অবৈধ নির্মাণ করে থাকে, তার ভাঙার দায়িত্বকে সে এখন তো চালাচ্ছে সরকার তৃণমূল কংগ্রেস, তা বামেদের কি ভুল সেটা শুনতে হবে তো তৃণমূল কংগ্রেস, সেই প্রতিশ্রুতি দিয়েছে সেটা বলে নেই।
আমি আসবো সোহম, আসবো।
এবার ঘটনা হলো ওয়েটল্যান্ড ভরা হয়েছে। আচ্ছা, কালকে গেছিলাম আমরা যে যারা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট গ্রুপের কাছে, তারা বললো আমরা তো জানি না, এখনো তাই হচ্ছে। আসলে তৃণমূল আসার পর এইখানে আমরা যখন বলছি বামেদের আমলে অন্যায় হয়েছিল, আজকের আমলে কি হচ্ছে? শুধু তোলাবাজি হচ্ছে, এবং তোলাবাজি শুধু নয়, যেখানে খুশি অবৈধ নির্মাণ হচ্ছে। এক একটা হলফনামা দেখুন যে বামেদের চলে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসের হলফনামা, যারা তৃণমূল কংগ্রেসের পৌরসভার প্রতিনিধি হয়েছে তার আগে হলফনামা দেখুন কত টাকা ছিল, তারপরে এখন দেখুন তাদের হলফনামা দিয়ে কত টাকা দিচ্ছে, তাদের হলফনামায় কত লক্ষ কোটি টাকা লিখছে। যারা এমএলএ হয়েছিল তৃণমূলের সেই সময়, আজকে তাদের হলফনামায় দেখুন নির্বাচনের আগে হলফনামায় কি লিখছে, কোটি কোটি টাকা লিখছে। এগুলো হয়েছে, এগুলো প্যাম্পার করেছে মুখ্যমন্ত্রী, দিনের পর দিন এগুলোকে বাড়তে দিয়েছে।
তৃণমূলের সব দোষ আমি বুঝলাম, কিন্তু তারপরেও এইটা নিয়ে যখন আন্দোলন আপনারা করবেন বা করছেন, ঘটনা ঘটে যাওয়ার পরে তারপরে ইস্যুগুলো তুলবেন।
এবং ওই জন্যই বলছি গোড়ায় যেতে চাইছি।
এটা বলবো,
এটা mamata বন্দ্যোপাধ্যায় মারা যাওয়ার আগে পেশেন্টটাকে দেখুক যে পেশেন্টটাকে বাঁচানো যায় কিনা।
আচ্ছা বেশ, আমি আচ্ছা
মারা যাওয়ার পর টাকা ঘোষণা করছেন, এটা কি?
বেশ, কুণাল ঘোষ বলছেন ম্যানমেড, এই ঘটনা ম্যান,
দুর্ঘটনা, আমি আবার বলছি, দুর্ঘটনা সবসময় দুর্ঘটনা। অতীতেও দুর্ঘটনা ঘটেছে, অন্য রাজ্যেও দুর্ঘটনা ঘটে। কোনটাকে ম্যানমেড বলে জানেন? যেটা সিপিএম জমানায় বউবাজারে রশিদ খানের বাড়ি বিস্ফোরণ হয়েছিল, ওইটাকে বলে ম্যানমেড। কারণ মানুষ সেখানে জঙ্গিদের RDX রেখেছিল সিপিএম জমানায় রাইটার্স আর লালবাজারের পাশে, ওইটা হচ্ছে ম্যানমেড। কিন্তু হঠাৎ কোথাও আগুন লাগলে নিশ্চয়ই কারোর কোনো গাফিলতি কোথাও কেন হলো, এগুলো পুলিশ প্রশাসন দেখছে। তো আপনি তখন গোয়ার নাইট ক্লাব নিয়ে তো কোনো উদ্বেগের কোনো কথা শুনিনি আপনার মুখে। দুর্ঘটনাটা দুর্ঘটনা, অবাঞ্ছিত, কারোর গাফিলতি তো হলে নিশ্চিতভাবে শাস্তি প্রাপ্য, কিন্তু সেটা পুলিশ প্রশাসন তো তদন্ত করছে। আমরা চাই একটাও দুর্ঘটনা না ঘটুক, খারাপ ঘটনা কেউ চায় না।
শতরূপাদি ম্যানমেড।
এবারেতে মহাভারতে আমরা জতুগৃহ দেখেছিলাম, এবং জতুগৃহতে যখন পাণ্ডবরা ঢুকছে তখন তো জানতো না যে জতুগৃহ শুকছিল, যে একদম মানে গন্ধ পাওয়া যাচ্ছে মোমের বা বিভিন্ন ইনফ্লেমেবল, এটা মহাভারতে পুরো বিস্তারিত দেওয়া আছে। আমার প্রশ্ন এইখানে যে এত বড় ঘটনা ঘটে গেছে, কার দোষ, কীরকম দোষ, কি এটা নিয়ে আমি বা অন্য রাজ্যের কথা খুব সহজেই বলা যায়, আমি সেটা নিয়ে ঢুকতেই চাইছি না। এত বড় ঘটনা, এতগুলো লোক মারা গেল, আমি দুটো প্রশ্ন করতে চাই। এক হচ্ছে ফায়ার লাইসেন্স যে ছিল না সেটা তো বোঝাই যাচ্ছে, এবং তাতে ফায়ার মিনিস্টার সুজিত ঘোষ এসে বলছে আমি কি করে জানবো, আমার দেখার দরকার নেই। দেখবে কে? রামসার কনভেনশনের মধ্যে যেখানে পুরো ওয়াটারল্যান্ড, পুরো ওয়েটল্যান্ড, সেইটার মধ্যে বিল্ডিং হয়েছে, আমি সে 2008-এ হয়েছে, 9-এ হয়েছে, আমি সেটার মধ্যে যদি এই মুহূর্তে নাও ঢুকি, মেয়রকে যখন জিজ্ঞেস করা হলো, মেয়র যখন 36 ঘন্টা 40 ঘন্টা পরে গেল, প্রথম মেয়র বলে রামসে নয় রামসার, পুরো উল্টো বলে গেল, রামসার কনভেনশনকে রামসে কনভেনশন, উনি জানেনই না, মানে ব্যাপারটাই উনি জানেন না। উনি মেয়র, মেয়রের সঙ্গে সঙ্গে উনি কিন্তু আরবান ডেভেলপমেন্ট, সে ঠিক আছে ওনার জ্ঞান সীমিত, আমি সেও ধরে নিলাম, কিন্তু ওনার অ্যাটিটিউড, উনি প্রেসকে বলছে তোমরা দেখোনি কেন? একটা 2008-9 সালে যদি হয়ে থাকে, এক হচ্ছে ডেফিনেটলি ফায়ার লাইসেন্স আপডেট করা ছিল না, সেটা এই সরকারের দোষ, এবং 15 বছর ধরে, এক সেকেন্ড আমাকে প্লিজ একটু শেষ করতে দাও, আমাকে একটু প্লিজ শেষ করতে দাও, আমাকে একটু প্লিজ শেষ করতে দাও, আমি সেটাতে আসছি, একটু একটু আমার শেষ করতে দাও।
না শতরূপাদি, সেটা তো একটা দিক। আমি বলছি এইটা আমাকে একটু বলুন যে বিশেষ সম্প্রদায়ের মানুষ মারা যায়নি, যেটা শুভেন্দু অধিকারী বলছেন, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যাননি।
কিন্তু
আমি আসবো সোহম, আসবো
একটা না মিথ্যা তথ্য দেওয়া অপরাধ, বলতেই
যেখানে ইলেকট্রিক শ্মশানে,
আসবো আসবো সোহম, সোহম প্লিজ একটু একে একে শুনি, আসবো ভাই,
তো হবে।
যেখানে ইলেকট্রিক ওভেনের মতন
আসবো।
শুনেই যাচ্ছি, বলতে পারছি না, শুধুই মিথ্যা কথা শুনতে হচ্ছে।
আমরা বিভিন্ন রকমের শুধু হাড় এবং মানে গুঁড়ো দেখি শেষের দিকে যখন আমরা নিচে ছিল, কোন মানুষ পুরো একটা কঙ্কালও বেরোয়নি, কোনো বডি বেরোয়নি ওখান থেকে। সেই অবস্থায় এই কথাগুলো কি আদৌ ভালো লাগছে যে অন্য রাজ্যে কি হয়েছে, অমুক ওখানে কি হয়েছে, প্রধানমন্ত্রী অমুক জায়গায় যায়নি কেন? আমার বক্তব্য হচ্ছে এন্টায়ার শাসক, এন্টায়ার পশ্চিমবঙ্গের শাসক দলের প্রতিনিধি যারা গেছে এবং যারা টেলিভিশনে বলছে তাদের বিন্দুমাত্র সেন্সিটিভিটি নেই কেন?
এগুলো শুনতে হবে তো, এগুলো পার্টের এগুলো
সেইখানে যদি লিডার অফ অপোজিশন এইটাকে পয়েন্ট আউট করে তাহলে লিডার অফ অপোজিশনের দোষ হয়ে যাচ্ছে। আমি এই লজিকটা বুঝতে পারছি না।
না সে আচ্ছা,
মানুষ ওখানে মারা গেছে, বিভিন্ন মানুষের একটা পুরো স্কেলিটন বেরোয়নি, ছোট ছোট হাড়ের টুকরো, সেটাও আবার সব শুদ্ধ প্যাকেটে করে
আমরা করছি, আমি একটু সোহমের কাছে যাবো
শতরূপার আগে
নিয়ে
প্লিজ।
বলবো, গোধরা কাণ্ডতেও কিন্তু এরকম পুড়িয়েও মারা হয়েছিল এবং
ডিএনএ টেস্ট করা হচ্ছে, আদৌ মানুষকে আইডেন্টিফাই করা যাবে?
বেশ বেশ, সোহমের কাছে
তারপরে এই
Narendra Modi পুলিশকে
আসি একটু।
রকম ইনসেন্সিটিভ কমেন্টস বিভিন্ন রকমের,
কাজ করতে দেয়নি, Narendra Modi চিফ মিনিস্টার কাজ করতে দেয়নি গোধরা কাণ্ডের পর।
আচ্ছা শুভাশিস প্লিজ, আমি একটু সোমের কাছে যাই। সোম, 2008-9 এই গোডাউন অভিযোগ বাম আমলে বামেদের বিরুদ্ধে উঠেছে প্রাথমিকভাবে, তারপরে যেটা শুভাশিস দা বলছে যে নজরদারির অভাব ইত্যাদি ইত্যাদি।
এই
হ্যাঁ, ম্যানমেড,
আমিও বলি,
2011 সালের পর থেকে মোটামুটি ডেঙ্গু হলো, বলা হতো মশাটা হচ্ছে আগের হচ্ছে সরকারের সময় লার্ভা পেড়েছিল তাই জন্য হয়েছে। দেখুন, আপনার আমার কথার দরকার নেই, স্যাটেলাইট ইমেজ তো আছে, উপগ্রহ তো মিথ্যে কথা বলে না, তাহা মিথ্যে কথা বলছেন একজন চোর মেয়র। সব থেকে বড় কথা হচ্ছে এই ধরনের আগে পাঁচতলা ওই জায়গা ভরে গেছে। আপনারা যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি আপনারা জানেন, আসলে মজাটা কি বলুন তো, 1 ঘন্টার আলোচনা, সেখানে দাঁড়িয়ে দ্বিতীয়বার বলার সুযোগ পেলাম এবং আপনারা যে বাইরেটা সেট করে মানুষকে দেখাচ্ছেন দুটো ঝগড়া করছে, মানুষ কিন্তু জানে যে তৃণমূলের লেবার রুম থেকে আর সিঙ্গুরের হচ্ছে ধর্ণা মঞ্চ সব জায়গাতে তৃণমূলের পাশে বিজেপি ছিল। আমাদের বলার দরকার নেই, কখনো তৃণমূল নেতারা বলে, কখনো বিজেপির নেতারা।
আরে তোমরা তো বেসিক্যালি ইরেলেভেন্ট, কেন ভুল ন্যারেটিভ দিচ্ছ?
আমরা সরাসরি চ্যালেঞ্জ করেছি, আমরা সরাসরি চ্যালেঞ্জ করেছি।
বেসিক্যালি তোমরা
একটু শুনে নি দিদি, দিদি একটু
দিদি ভুলে গেছেন
ইরেলেভেন্ট, কোথাও তোমাদের কোনো অস্তিত্ব নেই,
শুনে নি, একটু
কতদিন বাংলার
তোমরা
শুনে নি, একটু শুনে নি
মানুষ
কেন মিথ্যে কথা
প্লিজ, প্লিজ একটু শুনে নি।
আপনাদেরকে ধুলোয় মুছে দিয়েছে, বাংলার মানুষ কতদিন হারিয়েছিল ভুলে
কি মিথ্যে কথা বলে যাচ্ছ? কেন মানুষকে
জুড়ে
গেছেন?
ভুল বোঝাচ্ছ?
আছে,
তোমার
মনে পড়ে?
ও
মনে হয়
মনে পড়ে?
আছে,
কোনো মানুষ শুনছে এখনকার কথা?
লজ্জা করে না তৃণমূলের লোকজন গিয়ে বড় বড় কথা বলতে?
34 বছর শেষ করে দিয়েছো একটা রাজ্যকে, বাকি যেটা ছিল 15 বছর ধরে এরা শেষ করলো, সেটাকেও তোমরা মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছ।
একদল চোরকে দিয়ে একদল ডাকাত এসছে বাংলাকে বাঁচাতে। মানুষ জানে ওই তৃণমূলের ধর্ণা মঞ্চে সিঙ্গুরে গিয়ে বড় বড় কথা বলছেন তো, ওখানে যে রাজনাথ সিং ছিল মানুষ জানে।
তোমাদের সাহস তো কম নয়।
এসব মিথ্যে হতে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই, মানুষ ভালো করেই বুঝতে পারে যে কার দলেরটা কোথায় যায়।
আরে না না না, আমি এটাকে জাস্টিফাই করবো না, কারণ তোমাদের বেসিক মানবিকতাই নেই, তোমরা জানোই না, তোমরা লুটেছো 34 বছর ধরে, বাকি যেটা ছিল সেটা তৃণমূল লুটেছে।
ছাড়ুন না, কেন বলছে অর্জুন সিং থেকে শুরু করে কীর্তি আজাদ, অর্জুন সিং থেকে শুরু করে কীর্তি আজাদ, আপনি বলুন কবে কোনটা তৃণমূল ছিল, কবে ছিল? আপনি কদিন বিজেপিতে থাকবেন? আপনি কদিন বিজেপিতে থাকবেন আবার তৃণমূলে যাবেন, তার কোনো ঠিক নেই।
বেশ বেশ, দেখা যাক আজকে সময় শেষ, প্লিজ আজকে সময় শেষ।
আপনি এমনি আসলে।
প্রত্যেককে ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন এবং আপনারা যারা ক্যামেরার ওপার থেকে আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরও ধন্যবাদ। শেষ করছি, অন্যান্য খবরের জন্য চোখ থাকুক সিএনএ।